Hi all government job aspirants, welcome to my YouTube channel Gen Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি books and authors 2020 part 1। তো books and authors তোমরা প্রতিদিন কমেন্ট করতে, তো এটা একদম 2020 যেসব books and authors গুলো রিলিজ হয়েছে সেগুলো, এবং আজকে যে টপিকটা ডিসকাস করব সেটা হচ্ছে পার্ট 1। এবং এখানে এই 2020 জানুয়ারি মান্থ এবং তার সাথে 2020 ফেব্রুয়ারি মান্থে যে সমস্ত বুকগুলো রিলিজ হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট বুক, সেগুলো আমি তোমাদের আজকে করাবো। এবং এটা তোমাদের NTPC গ্রুপ ডি এই দুটো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা শিফটে এখান থেকে একটা করে প্রশ্ন হবে। তার সাথে WBP excise constable, WBCS prelims plus WBCS mains যারা দিচ্ছ তোমাদের কাজে লাগবে। কয়েকদিন পর ICDS men's আছে, কলকাতা পুলিশ আপকামিং রিক্রুটমেন্টগুলো রয়েছে, তো সেখানে এগুলো তোমাদের খুব কাজে লাগবে। ওকে, তো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই সমস্ত পার্ট তোমাদের দেখে যেতে হবে 2020। এবং আমাদের এই চ্যানেলের PDF গুলো ফ্রিতে ডাউনলোড করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কে একাডেমি, এইখানে গিয়ে সার্চ করবে @jobskeacademy, আমাদের এখানে পেয়ে যাবে এবং এখানে সমস্ত PDF আমি পোস্ট করে থাকি। আজকের ভিডিওটি স্পন্সর করছে আন একাডেমি। আন একাডেমি ব্যাংকিং এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য নতুনভাবে শুরু হচ্ছে SBI PO, যেটা 2 দিন আগেই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছিল, সেটার তোমার প্রিলিমস এক্সামের জন্য তোমাদের নতুনভাবে মক টেস্ট। তো যারা যারা ব্যাংকিং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য রিজনিং এর স্যার রয়েছেন অঙ্কুশ লাম্বা স্যার, ম্যাথের জন্য রয়েছেন আশিস আরোরা স্যার, ইংলিশের জন্য রয়েছেন নিমিষা বানসেল ম্যাম। এই ক্লাস 29 নভেম্বর থেকে শুরু হচ্ছে ফ্রি অফ কস্ট। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা এনরোল করে নেবে। সেই লিঙ্ক থেকে কিন্তু এনরোল করতে হবে, তবে ফ্রি ক্লাস করতে পারবে। ওকে, তো অবশ্যই এনরোল করে নাও এবং ফ্রি অফ কস্ট এবং ব্যাংকিং এক্সামের, এবং এনারা হচ্ছেন আন একাডেমির টপ টিচার, তো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখো আজকের প্রথম বুকস অ্যান্ড অথার্সের যে প্রশ্নটা রয়েছে কি বলেছে দেখো, New India selected writing 2040 to 2019 এই বইটির রচয়িতা কে? তো দেখো এই বইটির রচয়িতা হচ্ছেন, ডান সাইডে তোমরা ফটো দেখতে পাচ্ছ, অরুণ জেটলি, এবং এইটা জানুয়ারি 2020-তে পাবলিশড হয়েছে। ওকে, নেক্সট ক্যালকাটা নাইটস এই বইটির রচয়িতা কে? তো খুব ইম্পর্টেন্ট একটা বই, ডান সাইডে ফটো দেখতে পাচ্ছ, ক্যালকাটা নাইটস এই বইটির রচয়িতা হচ্ছেন হেমেন্দ্র কুমার রায়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে তোমাদের মনে রাখতে হবে রজত চৌধুরী তিনি এই বইটা ট্রান্সলেট করেছেন ইংলিশে। ওকে, এবং এটা অরিজিনাল নাম হচ্ছে রাতের কলকাতা। তো এই সমস্ত ডিটেলস তোমাদের জেনে রাখতে হবে বুকস অ্যান্ড অথার্সের ক্ষেত্রে, বিশেষ করে 2020। 3 নম্বর প্রশ্ন দেখো, মেসেজেস ফ্রম মেসেঞ্জার এই বইটির রচয়িতা কে? তো মেসেজেস ফ্রম মেসেঞ্জার এটা তোমাদের ফেব্রুয়ারিতে রিলিজ হয়েছে। তো এটার অ্যান্সার হচ্ছে প্রীতি কে শ্রফ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ডান সাইডে তোমরা ফটো তোমরা দেখতে পাচ্ছ, 9 ফেব্রুয়ারি বইটা রিলিজ হয়েছে, বইটার নাম হচ্ছে messages from messengers. Next Chanakya Niti versus one life and living এই বইটির রচয়িতা কে? তো এই বইটা তোমার ফেব্রুয়ারি মান্থেই রিলিজ হয়েছে। তো এই বইটার রচয়িতা হচ্ছে আদিত্য নারায়ণ ধারিয়াশীল হাস্কার, বা এটাকে তোমরা শর্টকাটে AND Haskar নামেও পরিচিত। ওকে, তো দুটোই তোমাদের মনে রাখতে হবে, ফুল নামও মনে রাখতে হবে এবং শর্টকাট নাম দুটোই তোমাদের মনে রাখতে হবে। এটা তোমার ফেব্রুয়ারি বুকস অ্যান্ড অথার্স এর মধ্যে পড়ছে। তারপর দেখো এইটা মোস্ট ইম্পর্টেন্ট সমস্ত পরীক্ষার্থীর জন্য, ক্রনিকলস অফ চেঞ্জেস চ্যাম্পিয়ন এই বইটির রচয়িতা কে বা এই বইটা কে পাবলিশ করেছে? তো দেখো এই বইটা পাবলিশ করেছে সম্প্রতি স্মৃতি ইরানি। ওকে, এবং তার সাথে তোমাদের যেটা মনে রাখতে হবে, এই কয়েকদিন আগেও আমি তোমাদের পড়িয়েছিলাম, এই বইটা লেখা হয়েছে কাদের জন্য? বেটি বাঁচাও বেটি পড়াও যে স্কিম রয়েছে সেটার উপর, সেটার জন্য একটা 25 নতুন ইনিশিয়েটিভে নেওয়া হয়েছে এই বেটি বাঁচাও বেটি পড়াও এই স্কিমের জন্য। তো সেটাই এখানে ডিটেলস আছে। তো ICDS যারা দিচ্ছ তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটু তোমরা ডিটেলসটা দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো। 6 নম্বর প্রশ্ন চলে আসি, দেখো an extraordinary life a biography of Manohar Parrikar এই বইটির রচয়িতা কে? ওকে, তো এইটা 6 নম্বর প্রশ্ন, এটা মনে রাখবে, এটার অ্যান্সার হচ্ছে সদগুরু পাটিল। এইটা হচ্ছে সদগুরু পাটিল। এবং ডান সাইডে যে ফটোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুকের মানে বইটির ফার্স্ট কভার। ওকে, ইনি হচ্ছেন মনোহর পারিকার, এনার উপর এই বইটা লেখা। নেক্সট চলে আসি 7 নম্বর প্রশ্ন, দেখো এটাও তোমার মনোহর পারিকারকে নিয়েই লেখা, Invincible a tribute to Manohar Parrikar এই বইটির লেখককে? তো মনোহর পারিকার তিনি 2019-এ মারা গেছেন। তো তার উপর অনেকগুলো বুক রিলিজ হয়েছে, তার মধ্যে এই একটি বই হচ্ছে invincible a tribute to Manohar Parrikar. তো এই বইটির রচয়িতা কি? তো এই বইটির রচয়িতা হচ্ছেন তরুণ বিজয়। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 8 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, the Cuckoo's nest এই বইটির রচয়িতা কে? তো এই ডান সাইডে তোমরা ফটোটা দেখতে পাচ্ছ। তো এই বইটির রচয়িতা হচ্ছেন এ সেতু মাধবন। ডান সাইডে তোমরা ফটো দেখতে পাচ্ছ। তো এ সেতু মাধবন তার রচিত বইটির নাম হচ্ছে the Cuckoo's Nest. Option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, এই বইটা খুব ইম্পর্টেন্ট এই বছরের পরীক্ষার জন্য, রিলেন্টলেস অ্যান্ড অটোবায়োগ্রাফি এই বইটির রচয়িতা কে? তো ডান সাইডে পোস্টারটা দেখতে পাচ্ছ, ফার্স্ট কভার এটা। তো এই বইটির লেখক হচ্ছেন যশবন্ত সিনহা এবং এটা প্রণব মুখার্জি এটাকে পাবলিশ করে, মানে কি বলবো ওপেনিং সেরেমনি যেটাকে বলা হয় সেটা করেছে। ওকে, প্রণব মুখার্জি। তো বইটির রচয়িতা হচ্ছেন যশবন্ত সিনহা। নেক্সট চলে আসি দেখো, the story of yoga from India to the contemporary world এই বইটির রচয়িতা কে? তো এই বইটাও রিসেন্টলি পাবলিশ হয়েছে এবং এই বইটির তোমার রচয়িতা হচ্ছেন অ্যালিস্টার সেরের। ডান সাইডে তোমরা পোস্টারটা দেখতে পাচ্ছ, বুকের ফার্স্ট কভার। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দেখো এটা ফরেনার রাইটার্স, তাই নামগুলো আমি ইংলিশে রেখেছি এটা, যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। দেখো এই বছর প্রত্যেক পরীক্ষায় যে প্রশ্নটা আসবে books and authors থেকে সেটা হচ্ছে এটা, কর্মযোদ্ধা গ্রন্থ বইটি সম্প্রতি কে প্রকাশ করলেন? দেখো কর্মযোদ্ধা গ্রন্থ এই বইটি সম্প্রতি প্রকাশ করলেন অমিত শাহ। ডান সাইডে তোমরা পোস্টারটা দেখতে পাচ্ছ এবং এখানে তোমার আমাদের প্রধানমন্ত্রী সম্বন্ধে এই বইটিতে রয়েছে। ওকে, নরেন্দ্র মোদী সম্বন্ধে সমস্ত ডিটেলস এখানে রয়েছে। এরপর দেখো the winning sixer leadership lesson to master এই বইটির রচয়িতাকে? তো খুব ইম্পর্টেন্ট আরেকটা books and authors চলে এসেছি, the winning sixers leadership lesson to master এই বইটির রচয়িতা WV Raman. Option C হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 13th number question কি বলেছে দেখো, Pax Sinica implication for the Indian down এই বইটির রচয়িতা কি? ডান সাইডে বইটার ফার্স্ট কভার দেখতে পাচ্ছ। তো দেখো এই বইটির তোমার রচয়িতা হচ্ছেন সমীর সারান এবং অখিল দেও, এনারা দুজন মিলে বইটা লিখেছে। এখানে ডান সাইডে দেখো তোমরা এখানে নামটাও তা দেখতে পাবে। ওকে, তো খুব ইম্পর্টেন্ট তোমাদের। Next, human dignity a purpose in perpetuity, তো এই বইটির লেখককে? তো এই ডান সাইডে পোস্টটা দেখতে পাচ্ছ। তো ইনি হচ্ছেন কে? ইনি হচ্ছেন অশ্বিনী কুমার। অপশন সি হচ্ছে এটার সঠিক answer. A child of destiny and autobiography বইটির রচয়িতা কে? তো a child of destiny and autobiography এই বইটির রচয়িতা হচ্ছেন কে রামাকৃষ্ণ রাও। অপশন এ হচ্ছে এটার সঠিক answer. The gateway a social commentary on safety of senior citizen এই বইটির রচয়িতা কে? The gateway a social commentary on safety of senior citizen বইটির রচয়িতা হচ্ছেন হরিহরন বালাগোপাল। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি 17th number কোশ্চেনে, death and inside story a book for all those who shall die এই বইটির রচয়িতাকে? তো ডান সাইডে তোমরা ফটো দেখে চিনতে পারছো ইনি কে হচ্ছেন, ইনি হচ্ছেন সদ্গুরু। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এই প্রশ্নটাও এই বছরের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা যত সম্ভব তোমাদের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে রিলিজ হয়েছে। এরপর দেখো the reference annual India বা ভারত 2020, তো এই ভারত 2020 নামক বইটা কে প্রকাশ করেছে, সম্প্রতি কে পাবলিশ করেছে? তো এটা প্রকাশ করেছে প্রকাশ জাভেদকর। অপশন বি হচ্ছে এটার সঠিক answer. Next, the thin mind map এই বইটির রচয়িতাকে? তো the thin mind map এই বইটির রচয়িতা হচ্ছে ধর্মেন্দ্র রায়। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে দেখো, lady you are the boss এই বইটির রচয়িতাকে? দেখো এটাও তোমাদের ICDS যারা দিচ্ছ তোমাদের জন্য একটু কাজে লাগবে। তো দেখো lady you are the boss এই বইটির রচয়িতাকে? তো মনে রাখবে এই বইটির রচয়িতা হচ্ছেন অপূর্বা পুরোহিত। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো আউট অফ 20 তুমি এর আগে এই প্রশ্নগুলো পড়েছিলে কি নাকি জানি না। তো আউট অফ 20 কার কিরকম স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যারা লেট জয়েন করেছো তাদের জন্য বলে দিই, কয়েকদিন আগেই তোমাদের SBI PO 2000 post recruitment out হয়েছিল। তো আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে SBI PO prelims এক্সামের জন্য ফুল প্রিপারেশন, একদম ফ্রি অফ কস্ট। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমাকে এনরোল করে নিতে হবে। সেখান থেকে এনরোল করলেই তবে কিন্তু তুমি ফ্রি ক্লাস দিতে পারবে। ওকে, তো অবশ্যই এনরোল করে নেবে। দেখো, রিজনিং এর জন্য রয়েছে অঙ্কুশ লাম্বা স্যার, কোয়ান্টের জন্য রয়েছে তোমার আশিস আরোরা স্যার এবং ইংলিশের জন্য রয়েছে নিমিষা বানসাল ম্যাম। প্রত্যেকের আলাদা আলাদা লিঙ্ক দিয়ে রেখেছি, সবগুলো তুমি এনরোল করে নেবে। তোমাদের 29 নভেম্বর থেকে ফ্রি ক্লাস হচ্ছে। তো 3টে করে টেস্ট পাবে, তার সাথে অ্যানালাইসিস পাবে প্রত্যেকটা স্যারের, এবং ইংলিশের জন্য তোমরা 5টা টেস্ট পাবে। তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে এনরোল করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থেকো।